আসন্ন লোকসভা নির্বাচনে সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের লক্ষ্য নিয়েছে বিজেপি। এই লক্ষ্যে দল শুরু করেছে লাভার্থী সম্মেলন। রাজ্যের এই লাভার্থীদের সঙ্গে এবারে সরাসরি কথা বলবেন প্রধানমন্ত্রী। কাজের ভিত্তিতেই ভোট চাইবে বিজেপি। গত দশ বছরে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে দেশের দারিদ্রতায় বিশাল প্রভাব দেখা গেছে। শুধুমাত্র সরকারি খাদ্য সুরক্ষা প্রকল্পে আগামী আরো পাঁচ বছরের জন্য আশি কোটি দেশবাসীদের বিনামূল্যে রেশন দেওয়ার প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। তাই বর্তমানে সরাসরি সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যাটা অনেক বেশি। আর আগামী লোকসভা নির্বাচনে এই রকম সুবিধাভোগী বা লাভার্থীদের লক্ষ্য নিয়েছে বিজেপি। ত্রিপুরা রাজ্যেও এই ধরনের লাভার্থীদের সংখ্যাটা কম নয়। এই লাভার্থীদের সঙ্গে এবারে সরাসরি কথা বলবেন প্রধানমন্ত্রী। আগামী চব্বিশে ফেব্রুয়ারি রাজ্যের সাতটি বিজেপি মণ্ডলে সরকারি সুবিধাভোগীদের সঙ্গে ভার্চুয়ালি কথা বলবেন তিনি। কেন্দ্রের পক্ষে এই কর্মসূচির নির্দেশ পেয়ে প্রশাসন ও দলের পক্ষে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।